মা মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো বাটি আইসক্রিম।
ও মা, তাই?
হ্যাঁ,
মা মা, আমি একটা আইসক্রিম দেবে গো?
তুই একটা আইসক্রিম নিবি?
হ্যাঁ,
ঠিক আছে, কোনটা নিবি নিয়ে নে এখান থেকে।
আমি এইটা নেব।
ঠিক আছে
মা মা, আমি নিলে যদি আবার দিদি রাগ করে যায়, আমি দিদিকে একটা দেব।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে, দিদিকে দিয়ে দিস।
ঠিক আছে। মা মা, ওই আইসক্রিমটা দিয়ে দাও, আমি ওটা কাল খাবো।
এই একটা একটা করে তো সবই নিয়ে নিলি, নে এটাও নিয়ে নে। মনে হচ্ছে তোর বাবা না আইসক্রিমের দোকান খুলে নিয়ে বসেছে, মনে হয় আমি খাবো না।
হ্যাঁ।
দুষ্টু মেয়ে, দাঁড়া এবার হাসি হচ্ছে না, সব আইসক্রিম নিয়ে নিল। ও মিষ্টু, ও মিষ্টু, বাড়িতে আছো?
হ্যাঁ আছি গো কাকিমা, কি হয়েছে বলো?
তা কি করছো?
এই তো পটল ভাজি করছি, মাছের ঝোল বানাবো।
ও রান্না বসিয়েছো?
হ্যাঁ
পটল ভাজি, কি বললে? পটল ভাজি দিয়ে মাছের ঝোল, ভালোই লাগে।
হ্যাঁ।
তা তোমার মেয়ে কোথায়? তোমার মেয়েকে দেখতে পাচ্ছি না।
আরে কাকিমা, আমার মেয়েটা ঘুমিয়েছে, এই ফাঁকেই তো রান্না করছি।
ও আচ্ছা আচ্ছা, তা আজকে তোমাদের বাড়িতে খেয়েই যাব।
হ্যাঁ হ্যাঁ, বসো, ঘরে গিয়ে বসো, আমি রান্না করছি।
ঠিক আছে ঠিক আছে। ভাত হয়ে গেছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে।
ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করো, আমার খুব খিদে পেয়েছে। ভালোই হলো আমিও আসলাম, আজকে তুমি মাছও রান্না করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আজকে নেমন্ত্রণ, খেয়ে যাবে।
ঠিক আছে।
মা মা, আমাকে এই আইসক্রিমটা দাও না, আমি খাবো।
এই মিষ্টু, এই আইসক্রিমটা?
ও মা না, এই আইসক্রিমটা।
তাহলে এই আইসক্রিমটা?
ও মা না, এই আইসক্রিমটা।
তাহলে এই আইসক্রিমটা?
ও মা, এই আইসক্রিমটাও না, এই আইসক্রিমটা।
তাহলে মিষ্টু এই আইসক্রিমটা দেখ তো।
আরে মা, এই আইসক্রিমটাও নয়, এই আইসক্রিমটা।
এটাও নয়, তাহলে এই আইসক্রিমটা?
না, দেখি তো দেখি তো। হ্যাঁ মা, এটাই তো এই আইসক্রিমটা। ইয়ে, আমার আইসক্রিম আমি পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু, কি খাচ্ছিস?
কি তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
ফলমূলা খাচ্ছি, ফলমূলা। অনেক টেস্টি।
আরে মিষ্টু, কি হলো, ওইভাবে খাচ্ছিস কেন?
মা মা, আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার সব চুলগুলো পেকে সাদা হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছিস, সব চুল পেকে গেছে? কই দেখি দেখি।
এই দেখো।
এ মা, তাই তো। এই মিষ্টু কি করে পাকলো?
মা মা, আমি ফ্রিজের থেকে না পাঁচটা আইসক্রিম খেয়েছিলাম তাই।
এ বাবা, আইসক্রিম খেয়ে তোর চুল পেকে গেছে? এত করে বললাম আইসক্রিমগুলো খাস না খাস না, তুই আমার কথা শুনেছিস?
হ্যাঁ।
ভালোই হয়েছে, এখন চুল পেকে গেছে, স্কুলে যাবি সবাই বুড়ি বুড়ি বলবে।
এ বাবা, এখন আমি কি করব?
আরে কান্না করিস না, দাঁড়া চুলগুলো দেখি তো কিরকম পেকেছে। শুধু কান্না করলেই হয়ে যায়। দেখি দেখি, মা তাই তো। এ বাবা এগুলো কি? এগুলো তো তুলো।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই উল্লু বানালি? দাঁড়া তোর হচ্ছে দুষ্টু মেয়ে, তুলো মাথায় লাগিয়ে বলছিস আমার চুল পেকে গেছে। কিরে মিষ্টু, টোটো চালাচ্ছিস না কেন?
কি?
কতক্ষণ বসে থাকবো? হ্যাঁ, তা তুই চালাবি না তো কে চালাবে?
আমি চালাবো? তোর ড্রাইভার চালাবে।
টোটোর ড্রাইভার কই?
নাই।
নাই?
নাই।
তুই টোটোর ড্রাইভার চালা।
না, আমি চালাবো।
আজকে তুই টোটোর ড্রাইভার হবি, চল।
আমি পারি না, খালি আমাকে বলে।
তুই পারিস না?
না।
তাহলে মাঝের মধ্যে বলিস এ ফালাকাটা ফালাকাটা যাবেন নাকি?
ওটা তো আমি মজা করি।
মজা করিস?
হুম।
আমি মানবো না, চালাতেই হবে। মানছি না, মানবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালাবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য?
আমার ওই দোকানে যতগুলো চিপস আছে ততগুলো চিপস এনে দিতে হবে, তাহলে আমি চালাবো না।
তোকে আমি চিপসও দেবো না, তোর টোটোতে উঠবো না, নেমে যাব।
নেমে যাও।